আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পঁচিশে সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করি। আপনাদের যারা বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পাইকারির ক্ষেত্রে মিনিমাম পাঁচশো পিস এবং খুচরার ক্ষেত্রে আমরা একশো পিস থেকে দিই। আর আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আমরা যেসব রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট, খুচরার ক্ষেত্রে দুই টাকা রেট বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। আপনারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ টাকা ফুল পেমেন্ট করে আমাদের কাছে বাচ্চা নিতে হবে। তাছাড়া বর্তমানে আমাদের কাছে টাইগার মুরগি আপনার বারো থেকে পনেরো দিনের টাইগার মুরগি রেডি আছে এবং টার্কি তিতির রেডি আছে এক মাসের। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে জেনে নিই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি বা রেগুলার সোনালি বিশ টাকা, সোনালি ক্লাসিক বাচ্চা একুশ টাকা, গোল্ডেন সোনালি গোল্ডেন সোনালি বর্তমান রেট চলতেছে একুশ টাকা পঞ্চাশ পয়সা। এবং সাদা ফার্মির আগে বলে দিই, আজকে বাচ্চা হচ্ছে আমাদের ক্রস বাচ্চা তেইশ টাকা, সাদা ফার্মি আজকে বাচ্চা নেই, মিশরীয় ফার্মি আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, রেগুলার হাইব্রিড ছাব্বিশ টাকা, সুপার হাইব্রিড আঠাশ টাকা। লোকাল টাইগার বন্ধুরা আজকে বত্রিশ টাকা, মাল্টি কালার টাইগার বত্রিশ টাকা এবং কালার বার্ড বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা, দেশি বাচ্চা পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বেলের দেশি বাচ্চা, বেইজিং বাচ্চা নব্বই টাকা, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা পিস, চীনা হাঁসের জিরো বাচ্চা পঁচাত্তর টাকা পিস এবং টার্কির বাচ্চা তিনশো টাকা জোড়া, তিতিরের বাচ্চা একশো টাকা পিস। তাছাড়া এক মাসের তিতিরের বাচ্চা চারশো টাকা জোড়া, এক মাসের টার্কির বাচ্চা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া এবং পনেরো দিনের চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন একশো তিরিশ টাকা পিস। এছাড়াও পনেরো দিনের ব্রুডিং করা টাইগার আমাদের কাছে পাবেন একশো টাকা পিস। তাছাড়া অন্যান্য ব্রুডিং করা বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।